গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার আর এখন সকাল 8:05 বাজে। তো এখন বাড়ি যাব, ফ্ল্যাটে রয়েছে, তো আজকে বাড়ি চলে যাচ্ছি। দুদিন এখানে ছিলাম, পরশু দিন এসেছি। এই সব কিছু গোছগাছ করে বারবার বের হওয়া, একবার বাড়ি থেকে বের হওয়া, একবার ফ্ল্যাট থেকে বের। আচ্ছা দাঁড়া, ধর এটা একটু ধর, আমি একটু দেখে নিই সব কিছু ঠিকঠাক মতো বন্ধ করেছে তো। ইন্ডাকশান বন্ধ, ফ্রিজ বন্ধ, হ্যাঁ দরজাও লক করেছে। নে দে দে দেখি মাথাটা আশ্রয় নি ঠিক করে। চুলগুলো কত বড় হয়েছে। এই শনি রোববার দিন চুল কেটে ফেলবে, শনিবার তো সময় হবে না, রোববার দিন। হাবড়ার বাসে উঠলাম, চিনার পার্ক থেকে তো বারাসাতে আসলাম, এই বারাসাত থেকে এখন হাবড়ার বাসে উঠলাম। আজকে জানো তো চাপাডালি ছাড়িয়ে না চলে গিয়েছে। আমি ওই কৃপার সাথে ফোনে কথা বলছিলাম, খেয়াল করিনি। অর্জুন আমাকে বলছে মা চলে এসছি তো। তখন আর কি আমরা এই আর কি বারাসাত স্টেশনে যাওয়ার জন্য যেই রোডটা সেখানে আর কি দাঁড়িয়েছিল। তারপরে না হঠাৎ আমি মাছের গন্ধ পাচ্ছি। আমি ওই কৃপা কলেজে চলে গেছে সেটাই আর কি বলছিল ফোনে, হঠাৎ মাছের গন্ধ পাচ্ছি। তখন বুঝলাম এ তো মাছ বাজারে চলে এসছে বাসটা। তারপরে বাসকে বললাম দাঁড়াতে, মাছ বাজারে নেমে হেঁটে আবার এই চাপাডালির এখানে আসলাম। আমার বর যদি শোনে যে চাপাডালি ছাড়িয়ে আমি আজকে চলে গেছি, বলবে তুমি বাপের বাড়ির এলাকাও ভালো করে চেনো না, চাপাডালি ছেড়ে চলে গেছো। কৃপার সাথে কথা বলছিলাম তো একটু অন্যমনস্ক ছিলাম, আর মাঝখানে বসা ছিলাম, মানে পেছনের দিকে মাঝখানে বসা ছিলাম, বাইরের দিকটা দেখতে পাইনি। আর অর্জুন তো সবসময় জানলার ধারে এরকম করে বসে থাকে, আমি মাঝখানে ছিলাম, তাই একটু অসুবিধা হয়ে গেছে। কৃপার সাথে কথা না বললে নেমে যেতাম। আর কোন বাস যে কখন কোথায় দাঁড়ায় সেগুলো বোঝা যে এত মুশকিল। এই যে যে বাসটায় আজকে আসলাম সেটা আজকে ওই দিক চলে গেল, ওই কাজীপাড়া ওই দিক, ওই ভেতরের দিকে আর কি লোকজন নামবে ওখানে চলে গেল। আবার কিছু বাস থাকে যেগুলো শুধু চাপাডালি অবধিই আসবে, চাপাডালি একদম টার্মিনালে, বাস টার্মিনালে ঢুকিয়ে দেয়। তো কোন বাসটা যে কোন মানে কোথায় দাঁড়াবে, কোন দিকে চলে যাবে, এগুলো বোঝা খুবই মুশকিল। আজকে সকালবেলা সোয়াবিন আর ভাত রান্না করেছিলাম। কৃপাকে টিফিনে দিয়েছে ওই সোয়াবিন আর ভাত, আর বাকি সোয়াবিন ভাত বাড়িতে নিয়ে যাচ্ছে। সোয়াবিনটা আজকে যা বাজেভাবে রান্না করেছি না, কারণ কাঁচা লঙ্কা ছিল না। বাড়ি থেকে তো কাঁচা লঙ্কা মশলাপাতি নিয়ে এসেছিলাম অল্প অল্প সব, সেগুলো সব ফুরিয়ে গেছে। আর আজকে তো শুক্রবার, শুক্রবার দিন তো আমি তরকারির মধ্যে টমেটো দেব না।
তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সোয়াবিন রান্না করেছিলাম, আলু ছাড়া, আলুও ছিল না। বাড়ি থেকে দু চারটে আলু নিয়ে এসেছিলাম, সেগুলোও খাওয়া হয়ে গেছে। অল্প জল দিয়ে কষা কষা করে রান্না করেছিলাম, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদের গুঁড়ো। ছেলে মেয়ে বলল যে খেতে অতটা খারাপ হয়নি, খেতে ভালোই লাগছে। একদম কষা কষা করে রান্না করেছি। আর আমি কিন্তু মোটেও ঘুমাচ্ছি না। আমি যখন বাসে ট্রেনে উঠি তখন কিন্তু আমার সেরকম একটা ঘুম পায় না। ঘুমানোর অনেক চেষ্টা করি ওইভাবে চোখ বন্ধ করে, কিন্তু ঘুম আসে না। অর্জুন ঘুমাচ্ছিল, ওকে তো ভোরবেলা টেনে টুনে এখানে নিয়ে আসলাম। আমরা বাড়িতে চলে এসেছি। তা এখন রান্না করব খিচুড়ি, সাথে থাকবে পটল ভাজা, বেগুন ভাজা, আর কিছুটা সোয়াবিন তো রয়েছেই। তো এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ, ডিনার সমস্ত কিছু কমপ্লিট হবে। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা হিংসার জ্বালায় সত্যিকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্যি বানায়। এসব করে তারা যে কি মজা পায় জানি না। হিংসা করে কি কেউ কখনো কারো ভাগ্য নিতে পারে? যে যেরকমভাবে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারবে সে তো সেই রকমভাবেই নিজের জীবনটাকে উপভোগ করবে। অন্যের ভাগ্য দেখে জ্বললে তো আর হবে না। সমাজে দু রকমের হিংসুটে মানুষ আছে। একদল মানুষ অন্যের ভালো দেখে হিংসায় জ্বলবে পুড়বে, আজে বাজে কথা বলবে। আরেক দল মানুষ হিংসা করে নিজেদের লাইফস্টাইলটাকে আবার তাদের মতোই করার চেষ্টা করে। মানে যাদের সাথে হিংসা করে তারা কি কি করছে সেরকমভাবেই নিজের জীবনটাকে পরিচালিত করে, যেটাকে কপি করা বলে। কিছু মানুষ আছে যারা ভালোবেসে একজন অন্যজনকে কপি করে থাকে। আবার কিছু মানুষ দেখবে হিংসার থেকে কপি করে। মানে তুমি যেরকম শাড়ি গয়না পরেছো সেরকমই তাকে শাড়ি গয়না পরতে হবে, সেইভাবেই তাকে বাড়িঘর বানাতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন সকাল 7টা বাজে। ঘুম থেকে উঠেছে 5:30টার সময়। কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি। ভাবলাম আজকে শনিবার তো ছেলে মেয়ের স্কুল কলেজের চাপ নেই, তবে অর্জুনের আজকে 4টে পড়া আছে, তো ওই জন্য একটু আর কি ল্যাদ খেয়ে শুয়েই ছিলাম। 5:30টার সময় ঘুম থেকে উঠেও আমি কোনো কিছু করিনি, শুধু দরজা জানলাগুলো খুলেছি আর বারান্দায় যতগুলো গাছ রয়েছে সমস্ত গাছগুলোতে জল দিয়েছি। কাজের মধ্যে শুধু এইটুকুই হয়েছে, আর কিচ্ছু হয়নি। এখন ভাবছি এত কাজ আমি কখন করব। শনি রোববার জানো তো একটু ইচ্ছে করে দেরি করে ঘুম থেকে উঠি একটু আর কি। এই দেখো পড়ে গেল এই তারটা।
বোথ সাইড টেপ দিয়ে আটকে রেখেছি, তা পড়ে গেল। যাই হোক, শনি রোববার দিন না সকাল সকাল উঠতে ভালো লাগে না, কারণ ওই সারা সপ্তাহে প্রতিদিনই তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, উঠে কৃপার জন্য রান্না করতে হয় বা ধরো অন্যান্য কাজেরও চাপ থাকে। তো শনি রোববার ইচ্ছে করে একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু দেরি করে ঘুম থেকে উঠে নিজেরই লস। পরের দিকে কাজের এত প্রেশার পড়ে, তখন মানে চোখে মুখে অন্ধকার দেখি। যাই হোক, আজকে ভাবছি সেরকম একটা কাজের চাপ নেব না, কারণ এই মানে ওই যে বাড়িতে অনুষ্ঠান হয়েছে না, তার আগের থেকেই এত কাজের চাপ গেছে না, এর মধ্যে একটা দিনও বিশ্রামের সুযোগ পাইনি। আজকে এমনি ওই টুকটাক যেটুকু না করলে নয় সেটুকুই করব, এক্সট্রা আর কোনো কাজের চাপ নেব না। বারান্দায় এখন অনেক গাছ, অনেক গাছ, প্রচুর গাছ হয়েছে। এই প্রচুর গাছ হয়নি, প্রচুর গাছ রেখেছি বারান্দায়। আর নিচে যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলোর অবস্থা ভীষণই খারাপ। রাতের বেলা মনে হয় হাওয়া দিয়েছিল, সেই জন্য বারান্দার এই অবস্থা দেখতে পাচ্ছ। আমি যখন সন্ধ্যার সময় এসেছিলাম সেই সময় এরকমটা দেখিনি। আর গাছে জল দিয়েছি তো সেই জলটাই পড়েছে। একটু পর মাসি আসবে, সমস্ত কিছু মুছে নেবে। ওই দেখো নিচে পরপর যে তিনটে সাদা ফুলের গাছ রয়েছে, তিনটে গাছই মরে গেল। গাছগুলোর যে কেন এই দশা হয়, ওই ছোট ছোট টগর ফুল, তারপরে বড় টগর, এই গাছগুলো ছিল। অথচ এই টগর ফুলের গাছ আমি রাস্তার ধারে যেখানে সেখানে হয়ে থাকতে দেখি, আর এখানে এরা এত যত্ন পায়, তারপরও গাছগুলো মরে গেল। এর আগে যে গাছগুলো রাখা হয়েছিল টগর ফুল গাছ, সেগুলোও মরে গেছে। কিন্তু
একটা গাছে যদি কোনো রকম কোনো ইনফেকশন হয়, পাশের গাছটাতেও ধরে যাবে। তো খালি চোখে তো এগুলো দেখা যায় না। প্রথমে যখন আমি দেখলাম যে গাছটা শুকিয়ে যাচ্ছে, ওই ছোট ছোট টগর ফুলের গাছটা প্রথম যখন দেখলাম যে শুকিয়ে যাচ্ছে, তখন দেখি কি কয়েকদিনের মধ্যে পরপর পাশের দুটো গাছেও ধরে গেল। আর ওই গাছে আমি কোনো পোকামাকড় কিচ্ছু দেখিনি। আমি আন্দাজে কী ওষুধ দেবো কী দেবো বুঝতে পারছি না, শুধু দেখছি গাছের পাতাগুলো শুকিয়ে কেমন যেন খটখটে হয়ে যাচ্ছে। জলও দেয়া হচ্ছে, সব কিছুই করছি, তারপরও গাছগুলো যে কেন এরকম করে আমার সাথে। এর আগে যে টগর ফুলের গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোও এইভাবে নষ্ট হয়ে গেল। ওই জন্য না আমার এখন আর গাছ লাগানোর কোনো ইন্টারেস্টই নেই। মানে গাছগুলো যে কেন আমার সাথে এরকম বিট্রে করছে, আমি যেটুকু পারি ওদেরকে যত্ন আত্তি করি, হয়তো সেইভাবে সার দেয়া হয় না, কিন্তু রাস্তাঘাটে তো এই টগর ফুলের গাছ আমি কত হয়ে থাকতে দেখি, আর গাছ ভরা ফুলও থাকে। হ্যাঁ, হয়তো সেইভাবে সার দিতে পারি না, সার সম্পর্কে আমার অত আইডিয়া নেই, কিন্তু গাছে সবসময় জল দেই, মাটিটা খুঁড়ে দেই, তারপরও যে কেন গাছগুলো আমার সাথে এরকম করে। বাড়িতে কোনো ফুল গাছ হতেই চায় না, কোনো রকম কোনো ফুল গাছ হবে না। এই যে
ইনডোর প্ল্যান্ট যেগুলো রয়েছে এগুলোই একটু ঠিকঠাক থাকে, এগুলোকে তো লো মেনটেন করতে হয়, এগুলো সহজে মরে যায় না। কিন্তু ফুল গাছগুলোই না ঠিকঠাক মতো কথা শোনে না, বুঝতে পেরেছো? ওদের পেছনে এত খাটি, তারপরও ওরা আমার কোনো কথা শোনে না, এটাই খারাপ লাগে, বুঝতে পেরেছো? যাদেরকে ভালোবেসে এত যত্ন আত্তি করি, তারা যখন কথা না শোনে তখন খুব কষ্ট লাগে। ওই জন্য ভাবছি আমি আর কোনো গাছই লাগাবো না। সামান্য ওই টগর ফুলের গাছ যেগুলো কিনা রাস্তার ধারে হয়ে থাকে সেগুলো অবধি মরে যাচ্ছে। কিছুদিন আগেও কিন্তু এই ফুল গাছগুলোতে ফুল ফুটেছে, সেই ফুল দিয়ে ঠাকুরের পুজোও দিলাম। এখন হুট করে পরপর তিনটে গাছে মরে গেল। তারপরে বাইরে যে মাটির টবগুলো রাখা হয়েছিল সেই টবগুলো জানো তো এমনি এমনিই সব ভেঙে যাচ্ছে। এই বছর তো খুব বৃষ্টি হয়েছে, হয়তো বৃষ্টির জন্যই এরকমটা ঘটেছে, মানে টবগুলো ফেটে যাচ্ছে বৃষ্টির জন্য। হয়তো টবগুলোর মানে ওই মাটির টব তো তো নরম হয়ে গেছে, তো সেই জন্য ফেটে ফেটে না এরকমভাবে না পড়ে যাচ্ছে। তো সেই গাছগুলো আবার ঠিকঠাক করেছি, একটা গাছ এখনও ঠিক করিনি, ওটা আর কি অ্যারিকা পাম, অনেক বড় গাছটা, ওই গাছটা ঠিক করা হয়নি, ওই গাছটা ঠিক করতে হবে। আর <clears throat> বাইরে যে এমনি শুধু যে আমি মাটির টবগুলো রেখেছিলাম যেগুলোতে কোনো গাছ ছিল না, খালি টব, সেগুলোও জানো তো ভেঙে গেছে। ওই বৃষ্টির জল লেগে লেগে মনে হয় শ্যাওলা পড়ে টবগুলো ফেটে ফেটে গেল। এই হলো আমার গাছপালার খবর। ওই জন্য আমি খুব ডিমোটিভেট হয়ে যাচ্ছি, মানে আমার এখন আর গাছ লাগানোর কোনো ইন্টারেস্টই নেই, কারণ এত এদের পেছনে খাটাখাটুনি করি কিন্তু ঠিকঠাক মতো ফল পাচ্ছি না, ওই জন্যই মনটা খারাপ লাগে।
তখন সেটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, সেটা ছিল জীবন যুদ্ধের এক প্রতীক।
মর্নিং ওয়াক করে এসে চা বানিয়ে খেয়ে তারপরে গীতার বাণী শুনছে, এখন স্পিকারে গীতার বাণী শুনছে।
আমাদের প্রতিদিনের জীবনও যেন সেই কুরুক্ষেত্র, কোথাও সংগ্রাম, কোথাও দ্বন্দ্ব, কোথাও ভালো মন্দের লড়াই।
এবার একটু গীতার বাণীটা বন্ধ করো, তোমার সাথে কথা আছে তো।
আর আমাদের মনটাই সেই অর্জুন, যে মাঝে মাঝে বিভ্রান্ত হয়, কখনো ভয় পায়, কখনো দুঃখে কাঁদে।
শরীর খুব খারাপ, সারাদিন নাকি ঘুমই পায়, শুধু বন্ধ করো, আমার কথা তো বন্ধুরা শুনতে পাবে না।
তখন দরকার হয় কৃষ্ণের সেই কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর বলে,
ডাক্তারটা দেখাতে পারছো না?
হুম।
হ্যাঁ, বর্দা গেল এখান থেকে।
এখান থেকে
বর্দার সাথে হাঁটতে যাওনি?
বোঝা যায়নি, বোধ শরীর খারাপ।
বর্দা আর একটা ভদ্রলোক, আরেকটা লোক।
আচ্ছা।
বললাম আসেন, বলেন না আসবো না, ওনার সাথে হাঁটতে বেরিয়েছি। তো কার সাথে হাঁটতে গেলে, মেজদা না একা?
মেজদা, নেপাল সাহা।
কাকি, টোনা।
ও বাবা, অনেক বড় গ্রুপ। যাই হোক, ডালিয়া এনে দাও, আজকে তো একাদশী। ডালিয়া এনে দাও, ডালিয়ার সাথে কি ভাজাভুজি খাবে সেগুলো একটু এনে দিও।
ঘরে অনেক সবজি আছে, ওই সবজির থেকে যা করার করো।
ঘরে কোথায় সবজি?
আমি তো দেখি ফ্রিজ ভরা
তো এতগুলো টমেটো, 5 কিলো মনে হয় টমেটো, 5 কিলো টমেটো আর মনে হয় 2 কিলো জলপাই আছে, সেগুলো রান্না করে রাখি।
টমেটো তো না, তুই টমেটোটা যদি না লাগে তাহলে দিয়ে দাও, কানাইদের বিক্রি করে নষ্ট হয়ে যাবে।
সেদিন তো তোমাকে বললাম যে টমেটোগুলো ফেরত নাও, ওই যে অনুষ্ঠানের দিন তুমি অতগুলো টমেটো নিয়ে এসছো, তখন তো বললে না না খাওয়া হয়ে যাবে। ঘরের বউর কথা তো শোনো না, এই জন্যই এই দশা হয়।
টমেটোটা দাও, আমি কৃষ্ণ দিয়ে এসে কৃষ্ণ বিক্রি করে দেবো।
থাক, ওই টমেটো থাক, আমি কিছু আর কি করে নেবো, মানে রান্না ঠান্নার মধ্যে দিয়ে খেয়ে নেবো। যাই হোক, ওই কালকে বেগুন পটল যা এনেছো সব ভাজাভুজি করে নিয়েছি, আজকে কিছু সবজিপাতি এনে দাও।
একটা শাক আনি।
শাক খাবে কেন আজকে একাদশী তো?
ও আজকে তো একাদশী, সবজি কি রান্নার
ডালিয়ার সাথে যা খাবে, ঘ্যাট করবো না, শুধু ভাজাভুজি করবো রাতের।
ঘ্যাট করবা ভাজা ভাজি? তাহলে ওই কালকে যা আনছি তাই বেগুন আনি আর পটল আনি দিই, আর কাঁকরোল যদি থাকে কাঁকরোল আনি দিই।
আর
করলা, করলা আছে ঘরে?
না না,
করলা একটু আনি, দুই তিনটা ভেজে নাও।
পনির নিয়ে এসো, পনির লাগবে, ছেলে মেয়ে পনির খাবে, পনির আনবে।
পনির
আবার আমাকে কলকাতায়ও পাঠাবে, যেমন আমাকে ঘরের কাজে খাটিয়ে মারে তেমন বাইরের কাজেও খাটিয়ে মারে, খাটিয়ে মারে।
থাক, ওই তোমার ছুটি।
কলকাতায় যাওয়া চারটিখানি কথা, কত জায়গায়, তারপরে ভিড় ট্রেন, ওইটাই বেশি বিরক্তি লাগে। আসার সময় এত ভিড় থাকে ট্রেনে, আর ট্রেনে তো শুধু ঝগড়া হয়, শুধু ঝগড়া আর ঝগড়া, লেডিসরা শুধু ঝগড়া করে, লেডিস কম্পার্টমেন্টে শুধু ঝগড়া হয়।
দেখ আজকে তোমার নাও যেতে হতে পারে, আজকে দেখি ও আসুক, ওর শরীর কেমন দেখি, তারপরে সোমবার দিন যেতেই হবে, মনে মনে সেট করে নেব।
সোমবার তো সারাদিনের জন্য বেরোতে হবে।
হ্যাঁ, ওদিকে বড় কাজ।
যাক, আমার এখনও ভিডিও এডিট করা হয়নি, এই কলকাতা যাওয়ার চক্করে আমি এখন আর ঠিকঠাক মতো রোজ ভিডিও দিতে পারি না। এমনিতেই ভিডিওতে ভিউজ নেই, এবার ভিডিও দিতে পারি না, রিচ আরও ডাউন হয়ে গেছে। যাই হোক, তোমার সাথে এখন আমার গল্প করলে হবে না, আর তোমাদের সাথেও গল্প করবো না, এখন ব্লগ শেষ করে দেবো। স্নান করতে হবে, বাসি আসি কাজ সব পড়ে রয়েছে, এগুলো সব করে ঠাকুর ঘরে যাই।
সবাই মিলে বেশি করে ভিউজ দাও, নাহলে কিন্তু
তো চলো ব্লগ শেষ করছি। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, এই অর্জুনকে ডেকে দাও, 8টার সময় ডেকে দিও, ডেকে দাও, ও 9টার সময় পড়াও, ওই কম্পিউটারটা একটু পড়বে।
ও পড়া
ছেলে মেয়ের জন্য আবার টিফিনও বানাতে হবে। হ্যাঁ, স্কুল কলেজে যায়নি ঠিকই, কিন্তু সকালে তো খাবে, ব্রেকফাস্ট তো করবে। আর এটা চালিও না, আমার কানটা ঝালাপালা হয়ে যায়, ভাল লাগে না।
টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।